বড় মাছ, বড় মাছ, এই জাল দাও, জাল জাল দে, জাল দে, জাল দে, বড় মাছ। বাহ বাহ বাহ। তো তো চিকেন থেকে কয়েকটা পিস কেটে নিচ্ছি বড়শির চার হিসাবে, তাই তো?
হ্যাঁ
আর এই এই চিকেনের চারে কি হয় দেখবো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হবে।
হবে তো? চলো। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। snd sanjib চ্যানেলের নতুন আরেকটা ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। তো আমরা চলে এসেছি, আজ বড়শি ফেলতে যাবো। আর সন্ধ্যাবেলাতে এখন আমরা রাস্তার উপর বসে আছি, কেননা জঙ্গলে নামলে নৌকার উপর মশা কামড়ায়, তার জন্য রাস্তার উপর বসে আছি। তো বেশি আর দেরি করবো না, চলুন ভিডিওটা এখান থেকে শুরু করি।
শুরু করি।
তো বন্ধুরা, আমাদের আজকে চার হিসাবে আছে, শুধু চারগুলো দেখো, শুধু চিংড়ি মাছ আছে, আর এদিকে সীতাপাটি, আর এখানে এটা আছে তেরকি পোকা। তো এই চারগুলো আজ গাঁথবো, অসাধারণ চার।
ও ধাক্কা স্যার, অসাধারণ স্যার।
আর আমরা বসে পড়েছি একদম রাস্তার উপরে।
রাস্তার উপরে বসে পড়েছি। তো বন্ধুরা আমরা চার গাঁথার কাজ শুরু করে দিয়েছি, আর প্রথম বড়শি গাঁথবো। আর চারগুলো দেখো ঝাক্কাস চার, তো খুব ভালো চার। দেখি আজকে রাত্রেবেলা কিরকমই কেমন মাছ হয়, তো দেখতে থাকো। চারটা প্রথম চার গাঁথি, থুড়ি থুড়ি, প্রথম চার, প্রথম সেই লেভেলের চার, ঝাক্কাস চার।
এই এখানে চলে যাও, গেল তো দুটো বার।
চলে যাবো তো? ইয়ে
তো এদিকে আমিও অর্ধেক থেকে বসে পড়ছি, আর একদম টাটকা চার দিচ্ছি। কোন দাদা, তাড়াতাড়ি চার গেতে নাও।
হ্যাঁ বলো। হ্যাঁ চা তো তাড়াতাড়ি গেতে হবে।
এদিকে এইটা প্রায় এদিকটা শেষ হয়ে গেছে, সামনের দিকটা আর কিছুটা বাকি আছে। শঙ্কর, তোর কি খবর?
আমার আর দু তিনটে চারটে পাঁচটা ছটা বড়শি বাকি আছে, হয়ে গেছে। আর নৌকোয়ও এক সেট বড়শি আছে, ওটাও হচ্ছে চার গাঁথতে হবে।
তাহলে প্রশান্ত দা আর বাঁটুর আসলে বেরিয়ে যাবো, তাই তো?
ওরা এলে বেরিয়ে যাবো, ওরা তো মাংস নিয়ে আসতে গেছে।
হ্যাঁ
আজকে খাওয়াটাও জমাটি হবে বুঝছিস।
হ্যাঁ, আজকে কিন্তু সেই মজা হবে বল।
আজকে তো নদীতে আমরা জাল টাল নেই, শুধু তো দোন ফেলবো, কোনো চাপ নেই।
তো বন্ধুরা, একদম আমাদের চার শেষ হয়ে গেছে, আর তার জন্য আমরা এই বড়শিগুলো সবগুলো ফেলবো বলে তার জন্য এই এই চিকেন আনছিলাম। তো চিকেন থেকে কয়েকটা পিস কেটে নিচ্ছি বড়শির চার হিসাবে, তাই তো?
হ্যাঁ
আর এই এই চিকেনের চারে কি হয় দেখবো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হবে।
হবে তো? চলো, এদিকে চিকেনের চার কটা গেঁথেছে আমি দেখিয়ে দিচ্ছি। চারগুলো দেখ, একদম চোখা চার।
এবার দেখ খান তো দেবার দিতে
চোখা চা চোখা। নামো রে নামো,
একটু লোক লেগে যাবে,
নামো রে নামো। উঠে যাবো।
বুঝলি হবে না। তো বন্ধুরা আমাদের নৌকাটা নামছে দেখো, শুধু শুধু নৌকাটা নামছে দেখো, ঠেলা বন্ধ করলে হবে না। রাত্রেবেলা আমরা নৌকাটা নামিয়ে নিয়ে চলে যাচ্ছি। এই দোন মরচিগুলো দেখো, শুধু দোন মরচি কত রকম আমাদের সাজসরম দেখো। ওই দুটো চার গাঁথা হয়ে গেছে। ঠিক আছে বন্ধুরা, নৌকো নামানো হয়ে গেছে, আর সবাই পা হাত পা ধুয়ে উঠে পড়ছে।
সবাই পা হাত পা ধুয়ে উঠে পড়ে, কি বল? সব কিছু গুছিয়ে নিয়েছি। আজকে কিন্তু অনেক বড়শি ফেলছি আমরা।
আজকের অনেক বড়শি ফেলবো, প্লাস আমাদের মাংস আছে, আর সব থেকে আমাদের গুরুদেব ভাইপো এসছে আমাদের সঙ্গে। ওই ভাইপো লাল গেঞ্জি বসে আছে।
তো বন্ধুরা আর কয়েকটা মাত্র আমাদের বড়শি আছে, আর বড়শি ফেলার পরে আমাদের বড়শি ফেলা একদম পুরো কমপ্লিট, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হবে।
মাছ হবে তো? এই তো মাংস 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 যাচ্ছে এবারে, মাংসের চার যাচ্ছে, মাংসের চার, মাংসের চার। তো ঝোড়ো হাওয়ার জন্য ইঞ্জিন চালিয়ে আমাদের বড়শি ফেলতে হচ্ছে, আর হাওয়াটা কেমন হচ্ছে অবশ্যই তো বুঝতে পারছো। তো বন্ধুরা এদিকে আমাদের পেঁয়াজ আদা রসুন সব এদিকেও আদা পেস্ট চলছে। তো নৌকোতে একটু সব রকম অন্যরকম পদ্ধতিতে হয়, কি বল? এবারে হামানদিস্তা নেই, তার জন্য আমাদের কাস্তে আছে, গ্লাস আছে, সেটা দিয়ে সেরে নেওয়া হচ্ছে।
তো বন্ধুরা একটু কমেন্টে স্বাদ মতো একটু লবণ দিয়ে দেবো। আর পাঁচজনে খাবো আমরা এক কিলো আটশো মাংস। তার মধ্যে আমাদের বড়শিতে কিছুটা একটু অল্প কিছু দেওয়া হয়েছে। আর মাংসটা দিয়ে দেবো। মাংসটা একটু ভালো করে কষতে হবে। পাঁচজনে এতগুলো মাংস খেতে পারবি তো?
হ্যাঁ
হ্যাঁ
ঠিক আছে, দেখি কে কতটা খাস। তো বন্ধুরা কষা মাংস সবাই আনন্দ করে এক পিস করে খেয়ে দেখবো কেমন কষা মাংসটা হয়েছে। ভাইবো কষা মাংস খাওয়া দিই
হ্যাঁ ঠিক আছে, দরে পারে।
কেমন হয়েছে দেখো।
আস্তে কর, আস্তে কর তো। হ্যাঁ বন্ধ কর দে।
এ ধরদা, হ্যাঁ
এবারে দাও,
ও বন্ধ দা।
টেস্ট করা হোক কেমন লাগে।
আমরা কষা মাংস অলরেডি তুলে নিয়েছি সবাই টেস্ট করার জন্য। আর এই তরকারিতে একটু জল দিয়ে দেবো, কারণ পাঁচজন তো হচ্ছে ভাত দিয়ে খেতে হবে। ব্যাস এইটুকুই থাক নাকি?
হ্যাঁ পাটুল কষা মাংস টেস্ট করা দেখি।
নাও
হ্যাঁ টেস্ট করো কষা মাংস, টেস্ট করো কষা মাংস।
টেস্ট করো। কোনটা বন্ধ?
আমার কাকা ভালো রান্না করেছে, হেভি টেস্ট লাগছে খেতে।
ভালো রান্না করছে না?
ঠিক আছে।
খুব ভালো হবে।
ভালো আছে তো?
হুম, আমি রান্না করেছি, আমি খারাপ বলতে পারি?
খারাপ বলবে কি? আচ্ছা এনে শুরু কর, আর শুয়ে থাকে না। তো তরকারি হয়ে এসছে, আর গরম মশলা দিয়ে আর নামিয়ে নেবো, তাই তো?
একটু গরম মশলা দিল। হ্যাঁ আইলে আসতে পারে। বসে যখন ফেলা আছে যেখানে যাওয়া যায় ঘুরাই যাবো।
কার ক্ষমতা বেশি বলবে।
ওকে এই জন্য খেতে পারবি নি রাখ। আর না তোকে যা দেবে।
হ্যাঁ ওই তো ওই ওখানে আছে।
হুম,
আমার লাস্টে গামলি দেশ, আমার গামলি
এ আমার স্পেশাল।
স্পেশাল। ভাত নিবি তো?
কেউ দেওয়া পাবে না। আমি মাংস বেশি করে
আর একটু ভাত নিবি তো? এই
এই ভাত
কেউ
দেখ, আর একটু ভাত
নে,
দেওয়া পাবে না।
নে।
ভাত নে, ভাত নেবে তো।
আমি মাংস বেশি করে কেউ দেওয়া পাবে না।
হ্যাঁ ভাত নে।
ঠিক আছে,
নে অটুল খা।
হ্যাঁ শুরু করো, শুরু করো, কাজ শুরু করো।
হ্যাঁ শুরু কর।
হ্যাঁ আহ কি গরম রে।
আমার কাকাটা রান্না করেছে না, সেই লাগছে খেতে, সেই লাগছে খেতে।
সেই লাগবে বল।
কাকা হেভি রান্না করেছে, বেবার রান্না করলে সেই লাগে।
কারণ ফাটাফাটি রান্না হয়ে যায়, জবাব নেই।
মাছেরাও ফাটাফাটি খায় বল।
হ্যাঁ চলো তাহলে সবাই খেয়ে নাও তাহলে। হ্যাঁ
জল কই তাহলে?
খাওয়া খুব চাপ হয়ে গেছে, তার জন্য খুব খাওয়ালে সবার খাওয়া হয়ে গেছে।
সে আর হাঁটে দিচ্ছে
ওই ছোটদা বসে আছে আর আমি আছি, খাওয়া খুব চাপ হয়ে গেছে।
সবার থেকে আমি একে খাওয়া আছি, একই আগে খাওয়া হয়ে গেছে।
রান্না ভালো হয়েছে তো একদম।
মাংসটা খুব ভালো হয়েছে।
হ্যাঁ রান্না এত ভালো হয়েছে, আমি সবার আগে খেয়ে উঠে বসি।
তো খাওয়া দাওয়া তো শেষ হয়ে গেল, এবার কিছুক্ষণ রেস্ট নিয়ে বসে তোলা হবে, তাই তো?
হ্যাঁ তুই যদি এই না বুঝতে হয়।
চলো। তো বন্ধুরা আমরা শোল ধরে একদম বড়শির কাছে ছিলাম, তো শোলটা তুলতে হয়নি। তো ফার্স্ট মাছ এসে গেছে আমাদের। বাহ, তুলে নাও। বাহ, আমাদের ফার্স্ট মাছ চলে এসছে।
ধর
এই দেখ মাছ ইয়েতে রাখো।
ওই মাছ মারে বলতো,
ফার্স্ট মাছ আমাদের।
ওই না সোজা করে বা
ব্যাস। তো বন্ধুরা একটু বড় সাইজের মাছ চলে আসলো,
ওই মাটা ওই ওই মাছটা সবাই সেরা
বড় সাইজের মাছ। হুম, সত্যি ভোলা মাছের কালার একদম সোনালি কালার, চকচক করতে দেখছো কালারটা দেখছো।
আমি বললে খারাপ না বললে খারাপ। মাছ চলে আসবে।
বাবা বাবা,
হ্যাঁ
তো চলে আসলো আবার একটি মাছ।
মাছ নেবে না, খুব মনে রাখতে লাগবে।
বস বেড়া, এইটা কষ্ট হবে, তারপরে তো না আবার এত অসুবিধা হবে। নিলে ভালো হবে।
বাহ বাহ বাহ, ভালো সাইজ আছে। হুম, কোথায় বেঁধে এসছে দেখ মাছটা পান্দা। বাহ বাহ বাহ, ভালো সাইজের মাছ, ভালো সাইজের মাছ।
ওইদিকে যা,
তো বন্ধুরা এখন মাছগুলো তুলে ওই ক্যারেটের মধ্যে রাখছে, আর সব শেষে দেখে দিচ্ছি আমাদের কতগুলো কি মাছ হলো।
আস্তে আস্তে আস্তে
বাহ বাহ বাহ, ঘন ঘন মাছ আসছে, ঘন ঘন মাছ আসছে।
আস্তে আস্তে আস্তে।
এই বড় ছেড়ে জাল কাটা, ছেড়ে জাল কাটা। বাহ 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 বাহ, তো একটু বড় সাইজের মাছটা উঠলো, দেখে আসি বড় সাইজের মাছটা।
আরে বাইরে পারে
হুম, এই তো আসতেছে, বিশাল সাইজের পাঙ্গাস। এই মাছ আসতেছে, পরপর দুটো মাছ আসতেছে রে।
আচ্ছা,
আবার একটা মাছ আছে।
চার হয়, চার হয় রে বাবা, চার হয়। মাছ জিনিস হওয়ার কথা নয় রে। এই সামনে কাটতে পারবি তো?
পাঙ্গাস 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 এসে গেছে, পাঙ্গাস। বাহ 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 বাহ, বড় মাছ, বড় মাছ, এই জাল দাও, জাল জাল দে, জাল দে, জাল দে, বড় মাছ। বাহ বাহ বাহ। তো বন্ধুরা ফাইনালি ফাইনালি আমরা আমাদের যার আশা করে এসেছিলাম, যে আশাতে আমরা এসেছিলাম সেই মাছ একদম পেয়ে গেছে একদম। ও আশাটা পূরণ হলো আমাদের,
চাপ দিয়ে নি আমার।
ফাইনালি আমরা আশা পূরণ করে নিলাম। এ তো বন্ধুরা আর একটা কি মাছ আছে জানি না, তো আসতে চলেছে। পনেরো টানা, পনেরো টানা চলে আসলো আর একটি বড় সাইজের মাছ চলে আসলো, আরো একটি মাছ।
দাঁড়া, এবার দাঁড়া, এটা ছেড়ে নেবো। আমি বলছি এটা তারপরে এটা ধোয়া ধোয়া বলে ধোয়া দিয়ে আমি ড্রোন উল্টে নেবো। আছে। পয়সা নিয়ে পেলি খেয়াল করে তাহলে একটা করে মানুষ দেখলে না গায়ে জড়ায়। মাছগুলো বন্ধ হয়ে মাছ আছে।
তো বন্ধুরা ফাইনালি আমরা বড়শি তোলার কাজ শেষ করলাম, আর এখন দেখে নেবো তাই তো কত কি মাছ হলো আমাদের।
তো বন্ধুরা, আমাদের উদ্দেশ্য ছিল যে একটা পাঙাশ ট্যাংরা মাছ ধরবো, তো ফাইনালি একটা মাছ ধরেছি, তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ, একটা মাছ ধরেছি।
তো কেমন লাগছে বল মাছটা ধরে?
মাছটা ধরে আমরা খুব খুশি হয়েছি। আর স্বপ্ন ছিল যে আজকে দোন ফেলে আমরা একটা বড় বাঁশ ট্যাংরা ধরবো, এরকম একটা স্বপ্ন ছিল। তো সেই স্বপ্ন আমাদের সফল হয়েছে। তো তার সাথে আবার অনেক আবার ট্যাংরা মাছও হয়েছে।
চলে আসছে, দেখে দাও।
এবং যে ট্যাংরা মাছগুলো হয়েছে সেগুলো ভালো বড় বড় সাইজের।
সব সব বড় বড় হয়, সব বড় বড় হয়।
বড় বড় মাছ আছে।
তো ভাবিনি যে এত বড় মাছ ধরবো, ধরেছি, খুব ভালো লাগছে ধরে। তো বন্ধুরা ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকবে। তো আমাদের মাছটা তোলা কেমন হয়েছে তো
মাছটা ভাসছিল, মানে গাঁদার মধ্যে জড়িয়ে গেছে, গেটে মাছটা একটু রিস্ক মতন হয়ে হয়ে গেছিলো। তা কষ্ট মষ্ট করে তোমাদের দেখার জন্য সাগর কি আছে মাছটা পেয়েছি, পেয়ে খুব আনন্দ পেয়েছি। তোমারও আনন্দ করো আমাদের মাছটা দেখে, আর আমাদের সাথে থাকো।
তো বন্ধুরা, ভিডিওটা আর বেশি কিছু বলবো না। যদি এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তার সাথে সাথে যদি কোনো বন্ধু নতুন থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে।
সাবস্ক্রাইব করবে।
করবে।
তো ভালো থাকুন, সুস্থ থাকুন এবং S N D channel দেখতে থাকুন। টাটা।
টাটা।
টাটা।